তারপরে আল্লাহর সাথে সদাচরণ হইতে হবে আল্লাহর সাথে সদাচরণ হবে সহি আকিদা এবং বিশুদ্ধ এবাদত বন্দীগীর মাধ্যমে যারা বিশুদ্ধ এবাদত বন্দি করে না এবাদতে ভেজাল আছে হলুসিয়াত নেই নিয়তে এখলাস নেই আন্তরিকতা নেই নিষ্ঠার সাথে এবাদতবন্দী করে না তাদের আল্লাহর সাথে সম্পর্ক খারাপ তাদের জন্য দুর্ভোগ রয়েছে তাদের জন্য সর্বনাশ রয়েছে তাই আল্লাহ বলছেন ফাওয়াইলুল্লিল মুসাল্লিন ফা আরফি আতেফা অতপর জি ওয়াইলুন মানে হচ্ছে দুর্ভোগ অলুন মানে হালাকুন দুর্ভোগ অলুন মানে হচ্ছে পরিতাপ পরিতাপের বিষয় এটাও করতে পারে বাংলাতে বলতে পারেন আর লামহার ফেজার মুসল্লিন মুসল্লিন মুসল্লুন কি এটা এক বচন না বহু বহুবচন বহু কিসের এক বচন কি মুসল্লি অমুক মুসল্লি বলছেন না মুসল্লি হচ্ছে এক বচন একজন নামাজি আর বহুজন হচ্ছে হ্যাঁ একাধিক হলে মুসল্লিন জি আল্লাহ বলছেন সুতরাং দুর্ভোগ সুতরাং পরিতাপের বিষয় সুতরাং সর্বনাশ ওই সব নামাজিদের জন্য ওই ওই সব সব মুসল্লিদের জন্য আদায়কারীদের জন্য সলাৎ আদায় করে তারপরে তাদের জন্য কি রয়েছে দুর্ভোগ রয়েছে সর্বনাশ রয়েছে পরিতাপের বিষয় রয়েছে এখানে যদি কেউ থেমে যায় তো কেমন অর্থ হবে নামাজিদের জন্য কি দুর্ভোগ হ্যাঁ এমনি তো নামাজ পড়ে না আর এখানে কোথায় গিয়ে আল্লাহ হকবার কেউ বলে আমি গোটা সুরা পড়বো না তিনটি চারটি আয়ত্ত হয়ে গেছে ফাওয়াইল মুসাল্লিন আল্লাহ আকবার রুকুতে চলে গেল কি করলো সর্বনাশ করলো না ই এক জাহেল নিজেকেও সর্বনাশ করলো আর মানুষকেও সর্বনাশ করলো যারা আর কি বুঝে বলে কিরে ফাওয়াই তার ছাড় নামাজ ছাড় বলছে নামাজিদের জন্য দুর্ভোগ তাই না তাহলে বুঝা গেল যে কোরআনে কোন জায়গায় ওয়াক করে থামতে হবে আর কোন জায়গা থেকে স্টপ করে আপনি রুকুতে যেতে পারে এটাও জানতে হবে কথা ঠিক কিনা অসম্পূর্ণ কথা ফওয়া মুসাল্লিন যদিও আয়াত আছে এমনি থামেন আপনি শ্বাস থামান কিন্তু এখানে থেমে গিয়ে রুকু চলে যাবেন অথবা পড়লেন আর এখানে থেমে গেলেন গল্প করতে লাগলেন না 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 মোটেইটা নামাজ নাই কিন্তু হয়তো তেলাওয়াত করছেন আর হঠাৎ করে একটা লোক বলে সালাম আলাইকুম আর ওইখানে তখন সেই সময় পৌঁছেছেন ফয়লুল মুসল্লিন ওয়ালাইকুম আসসালাম বন্ধ করে দিলেন চললো কিন্তু মন্ত্র পাঠ করছেন আজকাল অধিকাংশ তেলাৎকারী তো মন্ত্র পাঠব বুঝেই না যে কি পড়লাম বলে দিল যে মুসল্লিদের সর্বনাশ মুসল্লিদের সর্বনাশ আর তারপরে গল্প করা শুরু করলো অন্যায় কাজ করলো না তাহলে বুঝে কোরআন পড়তে হবে এটা খুব জরুরি কোন মুসল্লিদের জন্য সর্বনাশ অ্যাল লেজীন হোম আন সলাত হিম শাহোন অ্যাল লেজীন জারা হোম ওরা জমিন এ ল্যাজিন ইসি মসুল আর হোম হচ্ছে হোমা হো হোমা হোম জমীর মুনফেসেল আনসলা আনহাফেজ আর সলাদ সলাদ যেটাকে আমরা বাংলাভাষীরা উর্দুভাষীরা কী করেছি ফার্সি থেকে ধর্মকর্ম নেওয়ার কারণে নামাজ মানিয়ে দিয়েছি সলাদ সলাত ইবাদত সুতরাং সলাদকে সলাত বলে উচিত আমি মাঝে মাঝে নামাজ বলি আবার দ্বিধানন্দ লাগে কিন্তু মানুষকে বোঝাবার জন্য মাঝে মাঝে বলি তবে কারাহাতের সাথে বলি ঘৃণার সাথে বলি আমি পছন্দ করে বলি না সোজা কথা হ্যাঁ যদি কখনো সলাত আলহ্নবীকে দুরুদ বলি আর সে রোজাও বলি তা আমি কিসের সাথে বলি ঘৃণার সাথে বলি কারাহাতের সাথে বলি এই সব শব্দটি পছন্দনীয় নয় আমার কাছে হ্যাঁ পছন্দনীয় হচ্ছে সম বা সিয়াম পছন্দ হচ্ছে সল্লা আলহ্নবী পছন্দ হচ্ছে এগুলো হচ্ছে ইসলামিক টার্ম পরিভাষা সুতরাং সেটা যেইভাবে ইসলামে এবং বসন্ন ও এসে ওইভাবে রাখা উচিত الذين هم عن صلاتهم عن صلاتهم عن মানে আন মানে কি আন মানে থেকে আন মানে থেকে মিন মানেও থেকে কিন্তু প্রয়োগের ক্ষেত্রে পার্থক্য আছে আন মানে সরে গই ঠিক আন তাদের সালাত হতি সাহন সাহা ইসু সাহা থেকে সাহন ইসিম ফাইলের জমর সেগা সাহিন সাহিয়ুন ওয়াহিদ আর সাহন হচ্ছে জামা সাহন মানে হচ্ছে উদাসীন অমনোযোগী গাফেল জি এগুলি অর্থ তাহলে কি অর্থ হবে ওইসব মুসল্লিদের জন্য সর্বনাশ রয়েছে দুর্ভোগ রয়েছে এর আগে বলেছি ওয়াইল নামক একটি জাহান্নাম আছে তাহলে ওয়াইল নামক জাহান্নাম কার জন্য ওই রকমের মুসল্লিদের জন্য নামাজিদের জন্য মান যারা তাদের সলাদ সম্পর্কে বা সলাত হতে উদাসীন যারা তাদের সলাৎ হতে উদাসীন যারা তাদের নামাজ হতে নামাজে অমনোযোগী উদাসীন তর্জমা করেন অমনোযোগী করেন জি হ্যাঁ জি এর মানে এই নয় যে যারা নামাজে ভুলে যায় কারণ সাহা ইয়াসু মানে ভুলে যাওয়া হয় সাহা ইয়াসু মানে ভ্রম হয়ে যাওয়া সাহুন মানে ভ্রম সাহুন মানে ভুলে যাওয়া অনিচ্ছাকৃত ভুলে যাওয়া এটাকে সহ এই জন্য সেজদা কি বলে কখন হয় সেজদা সাহ যখন ভুলে গেছেন কম করে দিয়েছেন ভুলে যাওয়ার কারণে বা ভুলে যাওয়ার কারণে কি করে দিয়েছেন বেশি করে দিয়েছেন বা ভুলে যাওয়ার কারণে সন্দেহ হয়ে গেছে সবখানে কিন্তু ভুলে যাওয়া আছে তাই না তিনটি ক্ষেত্রে যে সুজুদের সহ বা সেজদা সহ আছে তিনটি ক্ষেত্রেই ভুলে যাওয়া কাজ করছি তো যদি কেউ সলা আদায় করতে করতে ভুলে যায় যে তিন রাকাত পড়লাম না চার রাকাত আমি আত্মায়াত প্রথমটা পড়লাম কি পড়লাম না অমক কাজটা করলাম কি করলাম দুই সেজদা করলাম না এক সেসদা এরকম যদি সন্দেহ হয়ে যায় তাহলে কি জাহান্নামে যেতে হবে নাকি তাহলে হ্যাঁ জান্নামে যেতে হবে না যেতে হবে না না যেতে হবে না খুব সুন্দর কথা বলেছেন একজন তাবেই আতাই মানে দিনার আতাই মানে দেনার ইবনে কাসের মতো তার উক্তিটা উল্লেখ করে শোনাই আপনাদেরকে পরে বুঝাচ্ছি আলহামদুলিল্লাহ কালা আন সালাতহম সাহুন আল্লাহর যাবতীয় প্রশংসা সেই সত্তার যাবতীয় প্রশংসা গণগান সুক্রিয়া যিনি বলেছেন আল্লাহ আন সালাতহম সাহুন আন দিয়ে বলেছেন ইয়াকুল ফি সলাতিম সাহুন এই কথা বলেনি যে ফওয়াইল আল্লাযিনা ফি বলেনি ফি সলাতিম বলেননি বলেন কি বলেছেন আন বলেছেন ফি আর আনে কি পার্থক্য এখন তাহলে বুঝাই যারা আরবি বুঝেন তারা তো বুঝে নেবেন ভালো করে কিন্তু যারা ভালো করে আরবি বুঝেন না বুঝবেন না ফি মানে ভিতরে যারা সলাতের ভিতরে নামাজের ভিতরে কি করে হ্যাঁ ভুলে যায় সাহুন যাদের নামাজের ভিতরে ভ্রম হয়ে যায় যারা নামাজের ভিতরে উদাসীন হয়ে যায় হয়ে যায় না ভুলেছে ইচ্ছা করে হোক ইচ্ছা থেকে হারিয়ে গেছে আরে ভাই তিন পড়লাম না চার পড়লাম হ্যাঁ এখন আত্মা তো বসতে হবে না উঠতে হবে কথা ঠিক না ফি যদি বলতো তো নামাজের ভিতরে হয়ে যেত তাহলে যদি কারো নামাজের ভিতরে এইরকম সহ হয়ে যেত তাহলে শাস্তির যোগ্য হয়ে যেত কিনা কিন্তু না শাস্তির যোগ্য কি কেউ যদি অনিচ্ছা নামাজে এরকম ভুলে যায় তো তার শাস্তি হবে নাকি গোনা হবে নাকি না কোনো গুণা হবে না কোনো গোনা হবে হবে না ভালো করে সরে রাখেন কারণ করিম সালাত আদায় করে সালাম ফিরে দিয়ে মসজিদ থেকে বেরিয়ে গেছেন হয়েছে না হয় নাই তারপরে কোন সাহাবি সাহস না আউ বা রোমার আছেন কেউ সাহস করে না কি জানি কি হইলো না হইলো বলতে কারো সাহস হয় না কথা একজন সাহাবি ছিলেন তার নাম ছিল ফিরবাক জি হ্যাঁ জুলিয়া দেয় হাত বড় লম্বা লম্বা হাত জি উনি খুব সাহসী বলে ফেললেন বলেন আকুসেরাতি সলা তো আপনার সীতা ইয়ারা সুলাল্লাহ নামাজে কসর হয়ে গেল সলাতে নাকি আপনি ভুলে গেছেন বলছেন লাম আনসা ওয়ালাম ওয়ালাম ইউকসার আমি ভুলিও নি আর কসরও হয়নি বাড়িতে বসে থেকে মদিনা বসে থেকে মকি মানুষের কসর আছে নাকি না মুসাফিরের তো সাহেব বলছেন কসর পেয়ে গেলাম আর চার পড়তে হবে না এরকমটা হইলো নাকি আপনি ভুলে গেছেন ফিরেছেন নবী না কোনোটাই বলা হচ্ছে তারপরে আসছে না চিন্তা করেছেন গুণা হবে নাকি গুণা হলে আল্লাহ নবীকে এরকমটা করাইতেন না তো নবীকে দিয়ে কেন করালেন নবীর তো এরকম হ্যাঁ সাধারণত হয় না কেন করালেন আল্লাহ রবান যদি নবীর না করাইতেন তাহলে আজকাল এম আমরা রেহাই পেত না মুক্তাদির কাছ থেকে মোখতাজিদের যে ঝড় তুফান চলতো জুলুম অত্যাচার চলতো এমামের ওপর জানে কিন্তু অন্তত বলতে পারবে যে আরে ভাই নিস্লামের এরকম সহ হয়েছে আমার তো হইতেই পারে ঠিক না কথা বোঝা গেছে আজকাল দেখছেন না একটা ইমাম ভুল করলে কি যে শুরু করে মোক্তদিরা এক মিনিট দেরি হইলে কি অবস্থা হ্যাঁ এক মিনিট আগে হইলে কি অবস্থা একটা ভুল হলে কি অবস্থা অথচ নামাজ পড়ে না হয়তো আর যারা নামাজ পড়ে না তারাই বেশি বাড়াবাড়ি করে যারা আধা নামাজি তারাই বেশি বড়াবাড়ি করে যারা বেদাতি নামাজি তারাই বেশি বড়াবাড়ি করে এই নামাজ হইলো না কিরকম করে নামাজ পড়িয়ে দিলো হইল না এরকম এগুলো কে করে বেদাতিরা বেশি করে এগুলো আর না হলে বেনামাজি আধা নামাজিগুলো বেশি করে যারা গুণী মানুষ যারা পড়াশোনা মানুষ তারা কখন এইসব করেন ফি সলা তহিমের অর্থ ওইটা হয়ে গেল ফি বলেন কি বলেছেন আন আনসলাতহিম যারা তাদের সলাৎ হতে উদাসীন বা সলাতের ব্যাপারে অমনোযোগী সলাতের ক্ষেত্রে অমনোযোগী কারা তারা কয়েক রকম হইতে পারে যারা সলাতে কিছু শর্ত রয়েছে শর্তগুলি ঠিক করলো না ভালো করে উজুই করলো না কেউবেলা যে কোন দিকে তাই তলাশ করলো না গেলো কোনো হোটেলে গেলো বা নতুন জায়গায় আর একদিন শুরু করে দিলে হলো মরমিতে নামাজ শুরু করলো কোনো জায়গায় দে একদিন শুরু করলি তো হইলো কাউকে জিজ্ঞাসা জিজ্ঞাসা না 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 এরকম করবে না শর্ত তারপরে রোকন রুক্ষগুলি এত তাঁড়াফোঁড়া করছে রুকুনই ঠিক রাখে না না তার খেয়াম ঠিক আছে না রুকু ঠিক আছে না সজুদ ঠিক আছে ধাঁই ধাঁই ধুই ধুই মুরগির ঠোকর মারার মতো জি এর এদের জন্য এই শাস্তি জি হ্যাঁ অজেব ছেড়ে দিল অজেব ছেড়ে দিল এদের জন্য এই শাস্তি রয়েছে সুন্নতের ক্ষেত্রে এই শাস্তি না হলো সন্ন্যত যারা ছাড়ছে কেন ছাড়ছে যদি সুন্নত সম্পর্কে নেই এলে না আমি বলতে হয় জানে না হ্যাঁ এগুলো জানে না সেই জন্য ছেড়েছে তাহলে কোনো আগার নাই কিন্তু একটা লোক জানলো তারপরে অসিক আমি এইসব হাদিস মানি না কেন মানি না আমি মজাব মানি সেই জন্য অবশ্যই কোনো কারণ মজহাব হচ্ছে এমামের কথা আর হাদিস হচ্ছে রসূলুল্লাহ সসাল্লামের আদর্শ আদর্শ শোন্ন তার কথা অথবা তার আমল সুতরাং আপনি কাকে প্রাধান্য দিলেন আপনার জীবনে আপনার জন্য লাকাদ কানা লকম ফি রসুল্লাহ উস হাসানা বলা হয়েছে না লাকদ কানা লকুম ফিল মজহবে উস আতুন হাসানা বলা হয়েছে লাকদ কানা লাকম ফিল ফিলকে উস আতুন হাসানা বলা হয়েছে লাকাত কানা লাকুম ফিল এমামে উসব আতুন হাসানা বলা হয়েছে বুঝেন একটু ভালো করে তাহলে বোঝা গেল যতক্ষণ জানেন না জানেন না নেই নাল্লা সন্নতর ক্ষেত্রে ছাড়বেন হয়তো নাকি কমলো কম কিন্তু যখন জানলেন কেন ছাড়ছেন জানার পরে যদি আস্থা না হয় সেটা আলাদা কথা কিন্তু জানার পরে আপনি খোঁজ করেন কমপক্ষে যদি একজনের কথার পর আস্থা না হয় তাহলে আপনি নিজেই খোঁজ করেন নিজে হাদিসের কিতাব নাড়াঘাটা করেন দেখেন যে কোনটা সহি ওই মোতাবে আমি সলাত আদি করব যদি এটা না করেন তো অবশ্যই আল্লাহর কাছে পাকড়া হইতে পারে জি সতর্ক হওয়া উচিত তারপরে সলাৎ হতে উদাসীন আর এক রকম হচ্ছে যারা সলাত মোটেই পড়ে না মেনামাজি পুরো উদাসীন অথবা আধা নামাজি তিন চার রক্ত পড়ে মাঝে মাঝে পুরা মাঝে মাঝে কম ফজরটা পড়ে না বলছে না একটু দুয়া করি তাই না দোয়া দিয়ে পার হয়ে যাবে ও যে দাওয়াত না পারলে হাইয়ালাস দাওয়াত নয় তো দাওয়াত আসো দাওয়াত দিচ্ছে দাওয়াতের দিকে আসবে না শুধু দুয়া দিয়ে ও নাজাত পেতে চায় কখনো দোয়া দিয়ে নাজাত হবে না জি যতক্ষণ পর্যন্ত দাওয়াত কবুল না করবে আগে দাওয়াত কবুল করতে হবে তারপরে দুয়াতে কাজ করে ভালো করে শুনে রাখেন এইরকমই যারা সলাৎ আদায় করে কয়েক রকম বলছি কিন্তু ভালো করে শুনবেন নামাজে উদাসীন এবং ওদের জন্য ওয়াইল নামক জাহান্নাম ওদের জন্য দুর্ভোগ পরিতাপের বিষয় কারা যারা সলাৎ তো করে কিন্তু টাইম পাস করে করে সূর্য ওঠার পরে ফজর নামাজ পড়ছে হ্যাঁ আসরে ডিউটি থেকে এসে আসরে এইখানে ঘুমিয়ে গেল দিল আসরকে ওই সন্ধ্যা পাঁচটা ছটায় পড়ছো হ্যাঁ অত মাগরে পরে পড়ছো এসে মাগরেবের একটু আগে অনেক ভাইরা ডিউটি থেকে আসে পাঁচটার সময় এর এক ঘন্টার টাইম আছে এই টাইমটা লস করবো দিল ঘুম মাগরেব এসা গেল এসা পরে অথবা এসার সময় মাগরে পড়ছে এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে এদের জন্য দুর্ভোগ রয়েছে এদের জন্য সর্বনাশ রয়েছে এদের জন্য পরিতাপের বিষয় রয়েছে ভালো করে শুনে রাখেন জি এইরকমই যারা বেদাতি সালাত আদায় করে সালাত আদায় করে কিন্তু নামাই তো দিয়ে শুরু করে যাই নামাজের দোয়া দিয়ে শুরু করে আনা মান হাজারা ইমাল্লাম হাজারো অথবা ইফতাদাই তো বিহাজ ইমামের মুক্তাদি আর সম্মিলিত মোনাজাদ সব বেদাত দিয়ে সলাদ পড়ে তারা নামাজের ক্ষেত্রে উদাসীন নামাজ শিখতে হবে সলাদ শিখতে হবে সহি সলাৎ ওর ধার ধারে না আরে সারা জীবনে এতদিন ধরে সলাত আদায় করছে নামাজ পড়ে আসছে আজকে আবার সৌদি আরবে নামাজ শিখতে হবে নাকি হ্যাঁ জানি না অনেক শিক্ষিত লোকের আছে দুনিয়ার শিক্ষা শিক্ষিত ওরা পাঁচ সলাদ পড়ে কিন্তু সহি সলাদ শিখার কোনো চেষ্টা নেই জানছে যে নামাজে ভিন্নতা দেখছি অন্যরা অন্য রকম পড়ছে তাহলে কোনটা ঠিক প্রশ্ন জাগে না প্রশ্ন জাগছে কিন্তু ভিতরে একটা অহংকার কাজ করছে অথবা গোড়ামি কাজ করছে একটা অন্ধত্ব তাকলিদে আমা অন্ধ অনুসরণ কাজ করছে অতিভক্তি কাজ করছে আমাদের এত বড় বড় হুজরা ভুল করেছে যেটা এতদিন পড়ে এলাম ওইটাই করব। আর বুঝাবুঝি নাই আর বুঝাবুঝি নেই ও কালো কলুব না গুলফুন ওদের মনের কথা হচ্ছে আমাদের অন্তর হচ্ছে আবৃত আর অন্য নতুন কথা জানার দরকার নেই দরকার নাই ওই সব কথা জানো অথচ নতুন না ওইটাই পুরাতন কোরআনে হাদিসের কথা যে সাল্লু কামার আয় মনি। সুরুল্লাহ আসলামের মতো সলাত আদাই করো জি আর ওদেরকে যদি চিন্তা হয় যারা সলাতের ক্ষেত্রে উদাসীন ওদেরকে চিন্তা হয় তো তাদের একটি গুণ হচ্ছে একটি দোষ হচ্ছে যারা দেখায় জি বাবে মোলা থেকে এর মানে হচ্ছে অন্যকে দেখানো দেখানোর জন্য কাজ করে ভালো কাজ করে কিসের জন্য লোক দেখানো ভালো কাজ করে সুতরাং লোকজনের সামনে থাকলে নামাজ পড়ে নেই লোকজনের চোখের আড়ালে থাকলে যাই না আশেপাশে বাড়িতে মেহমান থাকলে দেখবেন মসজিদে আগেই ছুটলো অনেক বাড়িতে গেছি মসজিদে যাই না কিন্তু যখন দেখলো যে মেহমান হয়েছে রেডি হয়ে অথবা আমার বাড়িতে মেহমান হয়েছে আমার পাশে মেহমান এসছে ও আগে রেডি আমার আগে রেডি হয়ে দেখছে উজু টুজু করে একবারে রেডি হয়ে আছে অথচ ভালো করে জানা আছে যে মসজিদে যাই না এই মুসলিম মাঝে মাঝে হয়তো নামাজেও ঘাটতি আছে তো এরা কি এদের জন্য দুর্ভোগ রয়েছে আমার খাতিরে এত যত্ন নামাজের মানুষের খাতিরে যত্ন শ্বশুরের খাতিরে নামাজ হ্যাঁ হুজুরের খাতিরে নামাজ বাপের খাতিরে বাপ আছে রাগ করবে মা আছে রাগ করবে সেই জন্য আর তারপরে আর নেই অথবা কফিল আছে রাগ করবে হ্যাঁ একেবারে এক্সিটো লেগে যেতে পারে রুজি ছুটে যেতে পারে হ্যাঁ দানাতে আঘাত হবে সুতরাং এখানে নামাজ সেটা চোখের আড়ালে নামাজ নেই এদের জন্য দুর্ভোগ রয়েছে